গরমকালে ত্বককে হেলদি ও গ্লোয়িং রাখার জন্য সবচেয়ে সহজ উপায় কি সুইদিং জেল? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ন্যাচারাল রিপাবলিক বিরানব্বই পার্সেন্ট অ্যালোভেরা সুইদিং জেলটি সম্পর্কে। এই অ্যালোভেরা সুইদিং জেলটি তোমরা গরমকালে কিভাবে ব্যবহার করবে এবং এটার কতটুকু বেনিফিটস রয়েছে, জেলটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কোন কোন স্কিন টাইপের এটা ইউজ করা যাবে এবং এটি ব্যবহারের নিয়ম, সমস্ত কিছু রিভিউ আজকের এই ভিডিওতে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। এই সুইদিং জেলের মূল ইনগ্রিডিয়েন্টসে হচ্ছে অ্যালোভেরা। আর অ্যালোভেরা আমাদের সবার ত্বকের জন্য একটি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যা কিনা সব স্কিনে সুইটেবল। আর এই সুইদিং জেলটি তোমরা গরমকালে ইউজ করবে ত্বককে আর্দ্রতা ধরে রাখতে এবং ত্বককে ঠান্ডা রাখার জন্য। আর সুইদিং জেল বলতেই আমরা বুঝি ত্বকের একটা প্রশান্তি, মানে শান্তি ভাব নিয়ে আসা। এর মূলত কাজ হলো আমাদের ত্বককে সাময়িক সময়ের জন্য একটু রিল্যাক্স ফিল দেওয়া এবং আমাদের ত্বককে করে তুলবে হেলদি গ্লোয়িং একটা উজ্জ্বল স্কিন, ঝকঝকে স্কিন। তাই আমাদের সবারই উচিত গরমকালে একটি ভালো মানে সুইদিং জেল ইউজ করা। বর্তমানে মার্কেটগুলোতে অনেক ধরনের সুইদিং জেল পাওয়া যায়, কিন্তু এই অ্যালোভেরা সুইদিং জেলটি ত্বকটাকে খুব ভালোভাবে হেলদি করে এবং হাইড্রেটেড করে। গরমকালে অনেকের স্কিনে দেখা যায় লাল লাল ভাব হয়ে যায়, র্যাশ উঠে, সেটা কমাতে কিন্তু এই সুইদিং জেলটা কাজ করবে। আর যাদের স্কিনের ব্রণ থাকে বা কোনো ইনফেকশন থাকে সেটাও দূর করতে কিন্তু এই aloe vera soothing gel use করতে পারবে। এই প্রোডাক্টটিতে সামান্য পরিমাণ মেন্থল থাকায় এটি ইউজ করার সাথে সাথে ঠান্ডা অনুভূতি হয়। এছাড়া এটি তোমরা অয়েলি স্কিন যাদের তারাও ব্যবহার করতে পারবে, কারণ এতে কোনো অয়েলি বেসড ইনগ্রিডিয়েন্টস নেই এবং ভালো একটা ম্যাট ফিনিশিংও পাবে। এই অ্যালোভেরা জেলটি ইউজের সাথে সাথে ত্বকটা চিটচিটে হবে না, বরঞ্চ তোমাদের স্কিনটা একটা ঝকঝকে ও আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে। তবে ভিউয়ার্স, এটি ইউজ করলে যে তোমাদের ত্বক ফর্সা হয়ে যাবে এমনটি নয়। এটি ইউজের ফলে তোমাদের ত্বকটা দাগ ছোপ যে ছোট ছোট থাকে তা রিমুভ করবে, হালকা স্কিনকে একটু উজ্জ্বল করবে। সবচেয়ে বড় কথা, এটি স্কিনকে ঠান্ডা রাখে, আর্দ্রতা ধরে রাখে এবং ত্বকে একটি গ্লাস স্কিনের প্রভাব রাখে। আর এই অ্যালোভেরা সুইদিং জেলটি তোমরা দুইবার ইউজ করতে পারো, সকালে এবং রাত্রে। আর এটি ইউজের পূর্বে অবশ্যই ভালো কোনো ক্লিনজার দিয়ে মুখটা ফ্রেশ করে তারপর এটি মুখে ভালো করে ম্যাসেজ করে করে লাগিয়ে নিতে হবে। এভাবে বিশ থেকে তিরিশ মিনিট রেখে দিবে।
তারপর আবার ভালো করে ম্যাসেজ করতে করতে পানি দিয়ে ধুয়ে নেবে। আর এই সুইদিং জেলটি কেনার পূর্বে অবশ্যই নকল পণ্য থেকে বিরত থাকবে, কারণ নকল সুইদিং জেল তোমাদের স্কিনে কোনো কাজ করবে না, তোমাদের তোমাদের স্কিনে ড্যামেজ করে দেবে।
যদি এই ভিডিওটি ভালো লাগে
অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।